আজকে আমার একাডেমির একটা স্বপ্ন পূরণ হইতে যাইতেছে। এই যে দেখতেছেন, তোমার নাম কি? উর্মি। এই যে উর্মির পরনে এখন বর্তমানে ফুটবল খেলার সম্পূর্ণ সরঞ্জাম আছে।
মামাকে আমি বলছিলাম যে মেয়েদের একটা খেলার জগতে যদি আনা যায়, তো মানে একটু ভালো হয়। আমরা তো এখানে ফুটবল একাডেমি একটাও নাই মেয়েদের লাগে। তো আমি কইলাম যে মামা, যদি মেয়েদের লাগে, তো মেয়েগুলানরে আমি জোগাড় করছি।
ও মাই গড! আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই অনেক ভালো আছেন। ইএমটিভি ফুটবল একাডেমির পক্ষ থেকে শুভ বিকাল। আজকে আমার একাডেমির একটা স্বপ্ন পূরণ হইতে যাইতেছে। এই যে দেখতেছেন, তোমার নাম কি? উর্মি। এই যে উর্মির পরনে এখন বর্তমানে ফুটবল খেলার সম্পূর্ণ সরঞ্জাম আছে, যে সরঞ্জাম দিয়ে তার ফুটবলের স্বপ্ন পূরণ হবে এবং ফুটবল প্র্যাকটিস করবে। মানে তুমি কি এই প্রথম জুতা পায়ে দিছো, খেলার জুতা?
জি।
এর আগে কি পরছিলে কোনোদিন?
না।
তো আমাদের একটু, তুমি একটু ফিরছাও। এই যে এখানে দেখেন আপনারা, এই যে ইএমটিভি ফুটবল একাডেমির 10 নম্বর জার্সি, একটু ঘুরো, এখন সামন দেখাও। এই যে এসআরআই টিভি, এসআরআই টিভি সুয়েল ভাইয়ের পক্ষ থেকে সম্পূর্ণ সরঞ্জাম, আরো এক্সেস সরঞ্জাম তাদের জন্য রাখা হয়েছে বাসাতে আমার, মানে যেটা পইরা তারা মাঠে খেলতে যাইবে, বড় বড় একাডেমির সাথে লড়বে যখন। আর এখন বর্তমানে দেওয়া হয়েছে তাদেরকে যে প্র্যাকটিস করার জন্য সরঞ্জাম। তো আসলে আমরা খুশি না নি, গর্বিত না নি? তাদের জন্য কিন্তু আরো এক্সেস সরঞ্জাম আমার বাসাতে রাখা আছে, আমি রাইখে দিছি, এইটা খেলবো যাইয়া তারা বাইরে যখন খেলবো। তো আমি ওই তার গার্জেনকে ডাক দিব, আপনি এদিকে আসেন। আসলে আমি ওনাকে শুধু যা জিজ্ঞেস করবো, আপনার এই বাগানে তাহার বয়স কত, মানে আপনার বয়স কত হয়েছে টোটাল?
আমার 64 বছর।
64 বছরের ভিতরে এই মাঠটারও তো 64 বছর।
হ্যাঁ, আরো বেশি।
এই মাঠের মাঝে এই পর্যন্ত কোনো দেখছেন একটা মহিলা ফুটবল একাডেমি খুলতে কেউ?
না, দেখছি না।
এবং তাদেরকে সরঞ্জাম দিতে?
না, দেখছি না।
তো আমি একটা কথা বলবো বাগানবাসীর কাছে, এই যে মুক্তা ইব্রাহিম এবং এই যে দেবদা, মানে এই তিনটা মানুষ এত পরিমাণ আমরা কষ্ট করতেছি এই বাগানের ফুটবলকে বিকাশ করানোর জন্য। আমাদেরকে নিয়ে মানুষ অনেক হাসি ঠাট্টা করে, যাক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু বাগানবাসীর কাছে চাইমু, যদি মন থেকে ফুটবলকে ভালোবাসেন, আপনার সন্তানকে প্রতিষ্ঠিত করতে চান, ফুটবল দিয়ে আপনার সন্তানকে কিছু করতে চান, এই আশ্বাস, এই বিশ্বাস আমি আপনাদেরকে দিতে চাই। আপনারা একবার আমার প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আর আমার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমি কথা দিতেছি, যদি আমি বাচ্চা থাকি, তার যে বয়স আর যে খেলা দেশে দাদা, হ্যাঁ, সে যে খেলা দেশে জাতীয় টিমে খেলার যোগ্যতা রাখে। তো আপনারা জানেন বর্তমানে মহিলা ফুটবল একাডেমি বাংলাদেশের মাঝে আমরা মহিলারা কিন্তু অনেক এগিয়ে ফুটবলের দিক দিয়া, অনেক এগিয়ে না? অনেক এগিয়ে। আমাদের মেয়েরা অনেক সুযোগ সুবিধা পাইতেছে। তো আজকে আপনার মেয়ে ফুটবলের জন্য সম্পূর্ণ সরঞ্জাম পাইছে, ফুটবল প্র্যাকটিস করার জন্য সুযোগ পাইতেছে, আপনার কেমন লাগতেছে বাবা
খুব আনন্দ লাগতেছে, এই জন্য আপনাদের খুব ধন্যবাদ জানাই।
তো আমি আপনার কাছে আমি আরেকটা জিনিস চাইমু, জাস্ট আমি শুধু একটা কথা বলতে চাই। আমি গ্রামের তৃণমূল থেকে উঠে আসছি, ছোট একটা মানুষ। তো আমি যে এগুলা করি অনেক হিংসা হয় যে তুই বেটা ছোট একটা মানুষ, তোর নাই কোনো পদ, তুই মেম্বারও না, চেয়ারম্যানও না, অনেকে কিন্তু আমার হিংসা করে। তো এইবার কিতা করছি আমরা চুনারুঘাট উপজেলায় এই যে মুক্তারে মহিলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড় করাই দিছি। সে যদি মহিলা ভাইস চেয়ারম্যান হয়, এই ফুটবল একাডেমি মানে জাতীয় টিমে যাওয়া একদম সহজ হয়ে যাবে। মুক্তারে আপনি কি চোখে দেখতেছেন? যদি সে দাঁড়ায় কি করবেন তার জন্য?
তার জন্য খাটবো, মেয়ের চোখে দেখবো, যতটুকু পারি আল্লাহর কাছে প্রার্থনা
ওকে, আপনি তার জন্য শুধু দোয়া করবেন যেন আল্লাহ তার মনের আশা পূর্ণ করে।
পূরণ করে।
আর শুধু নির্বাচনের জন্য না, শুধু নির্বাচনের জন্য না, আমি চাই যে এই বাগান থেকে, এই মাঠ থেকে কিছু প্লেয়ার জাতীয় টিমে খেলুক। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তোমরা এই কেমন লাগতেছে এই ড্রেস পাইয়া?
ভালো।
হ্যাঁ?
খুব ভালো।
তো আমি এই মুহূর্তে সব থেকে বড় অবদান যে দাদা এদিকে আসেন, দেবদা, আসলে দাদা এখান থেকে বলবো দাদা, যে আপনার গ্রামের মেয়েরা যে আজকে খেলার জন্য সরঞ্জাম পাইছে, আপনার কেমন লাগছে?
আসলে আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে তুমি যেভাবে আমাদেরকে বাগানের দিকে সাহায্য সহযোগিতা করছো, আমি আরো খুশি হয়েছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই সাফি ভাই আসছেন, হ্যাঁ, তিনি আমার অনেক আগের খেলার বন্ধু, হ্যাঁ, তো আমি অত্যন্ত খুশি হয়েছি, মানে বলার আর কিছু নাই।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমি আরেকজন ভাই একটু সাক্ষাৎকার নিব। এই যে আপনার বয়সটা কত?
এই 43।
43 বছরের ভিতরে তো ফুটবল নিয়ে কাজ করার মতো কোনো লোক এই বাগানে আসে না।
না, আসে না।
তো আপনার দৃষ্টিতে আমাদের জন্য দুইটা লাইন বলবেন, সামনে নির্বাচনটা রেখে আপনি বাগানবাসীর উদ্দেশ্যে।
যাই হোক, আমরা এই যে মনে করেন ইব্রাহিম একাডেমিটা যেটা EMTV, এটা কোনো সময় আইসে না বাগানে, এই প্রথম আইসে। তাই আমার মেয়েরা খুব মানে আনন্দিত যে আমাদের এখানে একটা এই ফুটবল একাডেমি খোলা হয়েছে, আমরা এটাতে প্রত্যেক দিন যাব, প্র্যাকটিস করবো, খেলবো, এটাই আর কি।
ওকে, ওকে, thank you. ঠিক আছে, তো আসলে না, তো আসলে ওই যে আপনার আসলে দেখেন, এই ইলার আব্বার নাম কি স্যার? স্বপন দা। এই স্বপন দা আমার ভিডিও দেখতেছে শিওর। আসলে এই স্বপন দাও কিন্তু আমার একাডেমির এই ফুটবল খেলে, সে অনেক সিনিয়র একজন প্লেয়ার, তার মেয়ে। আসলে দুঃখজনক করে সত্য, এদিকে আসো, তুমি আগামী কালকে সরঞ্জাম পাই যাবে, কালকে চলে আসবে সব। তো এই যে এতগুলা সরঞ্জাম তাদের জন্য আসতেছে বা আমরা একটা উদ্যোগ নিছি, আপনার কেমন লাগতেছে?
আমাকে তো ভালো লাগছে। আমি এই খেলার ইয়েটাতে মানে মেয়েগুলাকে, এই যে মামা আছে না, মামাকে আমি এই বলছিলাম যে মেয়েদের একটা খেলার জগতে যদি আনা যায় তো মানে একটু ভালো হয়। আমরা তো এখানে ফুটবল একাডেমি একটাও নাই মেয়েদের লাগে। তো আমি কইলাম যে মামা যদি মেয়েদের লাগে, তো মেয়েগুলান আমি জোগাড় করছি।
ও মাই গড, তাহলে তো হিসাবে আপনার একটা সরঞ্জাম দেওয়ার দরকার ছিল।
এগুলা আমিও করছি। তো কইলাম যে তোমার স্কুল থেকে এই যে আছে, তো যদি হয় তো তোমরা জোগাড় করো, আমি মামার কাছে কথা কইমু। মামা পরে সাহায্য করছে, সাহায্য কইরা তার বাদে এটা ইয়ে করছে। তো আমি অনেক খুশি হয়েছি আপনাকে পাই আর এই যে একাডেমিটাকে পাই অনেক খুশি।
ওকে, ওকে, সুন্দর বক্তব্য। আসলে এই দেখেন, উনি কিন্তু তাদেরকে উৎসাহিত দেন। এইরকম লোকই তো দরকার। শুনেন, আমরা তো উৎসাহিত দিতে জানি না। আমরা যখন দেখি কোনো একটা জায়গায় একটা ভালো কাজ হইতেছে, আমরা চাই বাম হাত ঢুকাই এটারে নি নষ্ট করে, এটারে নি ধ্বংস করা যায়। কিন্তু দেখেন, মানে উনার দিকে তাকান, মানে উনি তাদেরকে উৎসাহিত দেন প্র্যাকটিস করার জন্য। তো যাই হোক, ধন্যবাদ সাফি ভাইকে। আমি শেষবার আমি প্রশ্ন করবো, মানে আমার একাডেমিতে আসতে কেমন লাগতেছে আপনার?
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আর সত্যি কথা, আমি খেলোয়াড় মানুষ, খেলোয়াড়দের সাথে সম্পর্ক, এই মাঠে আমাদের খেলোয়াড়ি জীবনের অনেক স্মৃতি বিজড়িত। দেবদাস আপনারা জানেন, বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য ছিলেন, ফুটবলার ছিলেন, রিটায়ার্ডে আসছেন, একজন ভালো ফুটবলার এবং কোচ। ওনার তত্ত্বাবধানে যে আমাদের যে বালিকা টিমটা, বাগানের মেয়েরা যে খেলার সুযোগ পাইছে, এটার জন্য আসলে প্রথমে ধন্যবাদ জানাতে হয় আমাদের ইব্রাহিমকে, মুক্তাকে। তারা আসলে এরকম একটা উদ্যোগ নেওয়াতে আজকে সংগঠিত হয়েছে এবং একাডেমির যাত্রা শুভ সূচনা হয়েছে।